কোরিয়ার প্রাকৃতিক পরিবেশটা এত সুন্দর, এত মনোমুগ্ধকর, কোরিয়াতে না আসলে হয়তো বুঝতে পারতাম না। যেদিকেই তাকাবেন পাহাড়, গাছপালা দেখতে পাবেন। পাহাড়ের ভিতর দিয়ে সুন্দর সুন্দর রাস্তা করে দেওয়া, অনেক সুন্দর পরিবেশ, কোনো কোলাহল নেই, যানজট নেই, কত সুন্দর। দেশে বসে যতটা না ভেবেছি তার থেকে আরো অনেক সুন্দর। ভালোবাসা দিয়ে নাকি পাথরেও ফুল ফোটানো যায়। কোরিয়াতে আসার পরে নিজের চোখে দেখলাম পাথরের ফাঁক দিয়ে কি সুন্দরভাবে এই ফুল গাছগুলো হয়ে আছে। কোরিয়াতে যেহেতু মাটি খুবই কম, সবই পাথর, এজন্য পাথরের ফাঁক দিয়ে এই গাছগুলো দেখেন কত সুন্দরভাবে হয়ে আছে, কত সুন্দরভাবে ফুল ফুটে আছে। কোরিয়াতে এখন গরমকাল, আপনি যেদিকেই তাকাবেন শুধু ফুল দেখতে পাবেন। কোরিয়াতে রাস্তার পাশে যেদিকেই তাকাবেন এই টবে করে ফুল গাছগুলো লাগানো দেখবেন। কোরিয়াতে সব জায়গাতে টবে করে ফুল গাছ লাগানো থাকে। এইগুলো এক প্রকার লতা গাছ, রাস্তার পাশে দেওয়াল দিয়ে এই গাছগুলো লাগানো হয়ে থাকে। কোরিয়ার রাস্তাঘাটগুলো কত পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো যানজট, কোনো কোলাহল কিচ্ছু নেই। কোরিয়াতে আপনার গাড়িতে হর্নও বাজানো হয় না। আমি এই পাঁচ মাস আসছি, আমি দুই থেকে হয়তো তিনবার গাড়িতে হর্ন বাজাতে শুনেছি। এটা হলো আমার বাসার পাশের রাস্তা, কত পরিষ্কার কত পরিচ্ছন্ন দেখেন। এটি হলো দোয়েল পাখি। বাংলাদেশের দোয়েল পাখির থেকে কোরিয়ান দোয়েল পাখিগুলো অনেক বড় হয়। এটি হলো একটি বক পাখি। পাখিটি আপনার খালের সাইডে বসে মাছ খাচ্ছে। এই খালটা আমি আমার আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছি। এই খালে কিছু মাছ আছে, এই মাছগুলো এই পাখিটি খাচ্ছে। কোরিয়াতে পাখি মারা নিষেধ, আপনি যেদিকেই তাকাবেন পাখি দেখতে পাবেন। এই জন্য পাখিগুলো নির্ভয়ে সামনে দিয়ে ঘুরে বেড়ায় সবসময়। আমি একা একা ঘুরতে যখন বেরোই, কোরিয়ার পরিবেশটা যখন দেখি, তখন বাড়ির কথা খুবই মনে পড়ে, খুবই মিস করি বাড়ির সবাইকে। তো ফ্রেন্ডস, কোরিয়ার পরিবেশটা আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, বাই।